আপনি কি ভূমি জরিপ প্রশিক্ষণের জন্য বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজছেন? চট্টগ্রামের বাঁশখালীতে সুনিবিড় ও দক্ষতার সাথে ভূমি জরিপ প্রশিক্ষণ কোর্সে ভর্তি চলছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত ঢাকা হলি সার্ভে ট্রেনিং সেন্টারের অধীনে ভূমি জরিপ প্রশিক্ষণ কোর্সে ভর্তি চলছে। জমি জমার কাগজপত্র ও দলিল খতিয়ান ইত্যাদি সম্পর্কে জানা না থাকলে নানা ধরনের হয়রানির শিকার হতে হয়। এ সকল হয়রানি থেকে নিজেকে নিরাপদে রাখতে ভর্তি হতে পারেন আমাদের ভূমি জরিপ প্রশিক্ষণ কোর্সে। আমাদের কোর্স সমূহ: জরিপ নিয়ে বিস্তারিত আলোচনা, দলিল, খতিয়ান, নকশা পরিচিতি, CS, SA, RS, BS খতিয়ান থেকে অংশ বের করার পদ্ধতি, 16 আনা লিখা ও বুঝার পদ্ধতি, আনা, গন্ডা, কড়া ও কান্তিতিলের হিসাব, জ্যামিতি পরিচিতি ও জ্যামিতির সূত্রে জমি পরিমাপ করা, স্কেল ও নকশা পরিচিতি ও নকশা থেকে কিভাবে জমি পরিমাপ করতে হয়। আরও থাকছে ইট, রড, বালি, মাটি, টাইলসের বিভিন্ন হিসাব পদ্ধতি। আমরা অভিজ্ঞতা সম্পন্ন সার্ভেয়ার দ্বারা প্র্যাকটিক্যালে নিখুঁতভাবে শিক্ষা দিয়ে থাকি এবং প্রশিক্ষণ শেষে উত্তীর্ণদের মাঝে সরকার অনুমোদিত সার্টিফিকেট প্রদান করা হয়। জমি জমা সম্পর্কে দক্ষ ও অভিজ্ঞ হতে আজই ভর্তি হন আমাদের ভূমি জরিপ প্রশিক্ষণ কোর্সে। ভূমি জরিপ প্রশিক্ষণ দেবেন মোহাম্মদ এমদাদুল্লাহ, প্রশিক্ষক, ঢাকা হলি সার্ভে ট্রেনিং সেন্টার, বাংলাদেশ। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।